আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দশ ই মহররম শাহাদাত কারবালা দিবসই মুসলিম মিল্লাতের মহান জাতীয় ঈমানী শহীদ দিবস। জীবনের মর্ম অভিধান, দিশা সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা। আমার আত্মার আলো, জীবনের দিশা, আমার অস্তিত্বের প্রতিরক্ষা, আমার ইমানি সত্তা আর কুফরির ব্যবধান, সত্যে অটলতা, সত্যকে এগিয়ে নেওয়ার প্রাণশক্তি, মিথ্যা জুলুমের বিরুদ্ধে সংগ্রামের অবলম্বন। আমার ইমানের পবিত্র কলেমার অঙ্গীকার, কোরআনুল কারিমের তাফসীর সিরাতুল মুস্তাকিম, ইমানের বিরুদ্ধে বিপরীত সবকিছু প্রত্যাখ্যান করা সাহস, দাসত্ব শৃঙ্খলমুক্ত জীবনের সমীরণ। আমার তাওহীদ রেসালাত ভিত্তিক আত্মপরিচয় ও জীবন চেতনার দৃষ্টি, নিজেকে খুঁজে পাওয়ার ঠিকানা, জীবনের মর্মবোঝার অভিধান, অপরাজেয় আপোষহীন জীবনের পতাকা, আধ্যাত্মিক মহাকাশ। আমার খেলাফতের স্বপ্ন, জীবনের রাজনৈতিক রূপরেখা, দ্বীনি মূল্যবোধের সুরক্ষিত ধারাই খেলাফতে ইনসানিয়াতের দীপশিখা। নিজের সত্তাকে স্বাধীন রাখার শক্তি, যা আমাকে দিয়েছে মূল্য, করেছে ক্রয় বিক্রয়ের ঊর্ধ্বে। আমার সব দায়িত্ব বহনের আনন্দ সামর্থ্য, সব পরিস্থিতি সহ্য করার ক্ষমতা, হৃদয় সংস্কৃতির দর্শন। প্রাণের ঊর্ধ্বে দয়াময় আল্লাহ আর প্রাণাধিক প্রিয় নবীর প্রেমের চির নির্বাণ শিখা, প্রয়োজনে সবকিছু বিলিয়েও ইমানিয়াত ও ইনসানিয়াতের পতাকা সমুন্নত রাখা। যে কোনো ত্যাগের বিনিময়ে হকের প্রতিনিধিত্ব জীবনের বিজয়, হকের আপনদের অনন্ত দ্বারাই মুজাহিদি জিন্দিগির চির আনন্দের বন্যা। আমার চাওয়া পাওয়া লাভ ক্ষতির অন্য এক হিসাব, জীবনের প্রকৃত হিসাব, যা একদিন প্রমাণিত হবে সত্যের বিপরীতে আত্মবিক্রয়ের ঘৃণ্য সুখকে সুখ মনে না করার ইমানি অবস্থান, মঞ্জিলে পৌঁছার দুঃখকে দুঃখ মনে না করার অভিজ্ঞান। আমার করুণ কঠিন সময়গুলো সহায় যখন দায়িত্ব এড়িয়ে কেউ হয়ে যায় দূর, কিংবা বিশ্বাসঘাতকতার আঘাত যখন থাকে না দাঁড়ানোর জায়গা, দিকে দিকে অপমান, অবিশ্বাসের কষাঘাত, হিংসা, সংকীর্ণতা, নিচতার তাড়নে আমার আশ্রয় সান্ত্বনা, বিরূপ প্রতিকূল পরিবেশেও লক্ষ্য ও গন্তব্যের অভিযাত্রা। তাওহীদ, রেসালাত, খেলাফত, ইমামত, বেলায়েতের আমানত, হেফাজত, সকল ত্যাগ, সকল কষ্ট, সকল শাহাদাতের প্রতিবিম্বরূপী জীবন, জাহিলি সমাজের পরোয়া না করে সত্যের অব্যাহত অভিযান। বস্তুবাদী বিশ্বাসে হিংস্র বিষাক্ত আত্মা ও গোষ্ঠীবাদী সাম্প্রদায়িকতার রুদ্ধতা আর তাদের স্বৈরদস্যুতার গ্রাসে বিধ্বংস জীবনের উদ্ধারে বিপ্লবী অভিযাত্রায় উপড়ে ফেলে খণ্ড বিখণ্ড দুনিয়ার বিকৃত মানচিত্রের অভিশপ্ত কারারেখা, সত্য ও মুক্ত জীবনের অখণ্ড স্বাধীন দুনিয়া গড়ার প্রত্যয়। মিথ্যার আগ্রাসনে সত্যের ডাকে আমার সারা হাজিরি, নিপীড়িত মানবতার করুণ আর্তনাদে আমার প্রতি উত্তর, আমার দয়াময় মাবুদ ও মহান রাসূলের সম্পর্ক নৈকট্যের চিরবন্ধন, প্রাণ প্রিয় আহলে রাসূল, খোলাফায়ে রাশিদিন, আউলিয়া কেরামের আমানত, জীবন সত্যের প্রবাহমান উত্তরাধিকার। World Sunni Movement and World Humanity Revolution. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।